সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, তো আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনারা দর্শক জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে। দর্শক, দেশি রসুন কিন্তু আজকের বাজারে কেমন রয়েছে তাও আপনার দর্শক জানিয়ে দেবো। তারপরে চায়না রসুন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, চায়না রসুনের দাম কেমন রয়েছে আজকে তাও আপনার দর্শক জানিয়ে দিব। তো আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলে জানবো।
চায়না বেচেন কত?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আজকে বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম?
ভাই আজকে রয়েছে যে 40 টাকা 45 টাকা,
40-45। ভাই আজকে দাম বাড়ছে না কমছে?
আগের মতনই আছে।
আগের মতনই।
আলুটা একটু বাড়ছে, আলু 28 টাকা বেচতেছে।
আলু 28 টাকা। আচ্ছা, আলুর আমদানি কেমন হয়?
জি, আজকে দুদিন ধরে একটু আমদানি কম,
দুই দিনের আমদানি কম। আচ্ছা, আলুর দাম আজকে সর্বনিম্ন কয় টাকা?
28 টাকা 30 টাকা।
এরকমের দাম রয়েছে। আচ্ছা, লাল আলু কত?
লাল আলু বেচতেছে 28 টাকা।
28 টাকা।
জি,
আচ্ছা, এই পেঁয়াজের আমদানি কেমন হয় ভাই?
পেঁয়াজের আমদানি মোটামুটি এখন।
মোটামুটি ভালো হয়। হ্যাঁ, আচ্ছা, এই পেঁয়াজ মানে আজকে কয় টাকা জানি বলছিলেন?
জি, এটা 43 টাকা বেচতেছি, আর ওইটা 45 টাকা বেচতেছি।
এটা 43 টাকা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আর এটা কিন্তু দর্শক 45 টাকা দরে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজটা দর্শক। তারপরে আর কি রসুনের দাম কেমন রয়েছে ভাইয়া?
রসুনের দাম হালকাই অল্প একটু বাড়ছে,
অল্প একটু বাড়ছে। এই দেশি রসুন কত ভাই আজকে বাজারে?
195, 90, 92 এরকমের।
195, 90, 92 এরকমের দরে কিন্তু দর্শক এই রসুন বেচা বিক্রি চলছে। তারপর ভাইয়া এই চায়না রসুন
চায়না রসুন আগের দামই আছে, 90, 95 টাকা, 92 টাকা এরকমের।
90, 95 এরকম, 92 এরকমের দামে রয়েছে দর্শক।
হ্যাঁ
তারপরে ভাইয়া আদার দাম কেমন রয়েছে?
ভাই, আদা তো আমরা জানি না, ওটা আমরা বিক্রি করি না ওটা।
আচ্ছা, তাহলে আমি বলে দিই, আদা 78 থেকে 80 টাকা দরে আর কি বেচা বিক্রি চলছে।
হ্যাঁ জি, আমাদের ঘরে নাই।
আচ্ছা, তো আচ্ছা, আপনার দোকান নাম কি?
এলাহি বাণিজ্য।
ইলাহি বাণিজ্যালয়।
জি, আমার নাম মোহাম্মদ হানিফ।
আচ্ছা, আপনার নামটা ভাইয়া? আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ব্যবসায়ীদের সাথে কথা বলে যা জানতে পারলাম দর্শক, আজকে বাজারে একটু বেড়েছে পেঁয়াজের দাম। হ্যাঁ দর্শক, তো আমদানি মোটামুটি হচ্ছে, কিন্তু আমদানি একটু কম, তার জন্য একটু কিন্তু দর্শক আমদানি মানে একটু বাড়তি দেখতে পাচ্ছেন। দর্শক, ঘর একটু খালি রয়েছে। ভাই, ঘর ভরবে কবে? কোন
এই আজকে।
আজকেই ভরে যাবো আর কি, কালকে আমরা দেখতে পারবো।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ, আপনার অসংখ্য ধন্যবাদ। দর্শক, ব্যবসায়ীদের সাথে কথা বলে যা জানতে পারলাম দর্শক, আজকে বাজারে দর্শক একটু বেড়েছে এই পেঁয়াজের দাম। তো এই ছিল আমার কাছে আজকে বাজারে সর্বশেষ আপডেট দর্শক।